এক একদিন দক্ষিণ দিক থেকে বাতাস আসে, হালকা রোদে ভরে যায় বাড়িঘর। সিঁড়ির একপাশে ঘাসের মধ্যে কয়েকটি ছোট ছোট নীল ফুল ফুটে ওঠে। আমাদের হারিয়ে যাওয়া পুষি সোনা 3 দিন পরে বাড়ি ফিরে আসে। কিছু বলার আগে পায়ের ওপর মাথা ঘষে গড়গড় করে। এক একদিন নীল রঙের চিঠি আসে বিদেশি ডাকে। গত জন্মের বন্ধুর কণ্ঠস্বর ভেসে আসে দূরভাষে। অনেক অনেক দিন পরে একদিন সব বাসনা পূর্ণ হয়ে যায়। পুরনো আম গাছের ডালে নবীন মঞ্জুরি, দক্ষিণ দিক থেকে বাতাস আসে। অনেক দিন পরে একদিন দক্ষিণ দিক থেকে বাতাস আসে।